সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, সিনাগগ, উপাসনাগার যাই রয়েছে পৃথিবীতে, এগুলি সব আল্লাহ তাআলার জন্য বানানো হয়। কিন্তু যখন এগুলিতে দুর্নীতিবাজ নেতা নেত্রীরা ঢুকে যায়, ধর্মজীবী মোল্লারা কবজা করে, তখন এগুলি গজবের জায়গা হয়ে যায়। তাই এই পাপীরা ভিতরে যে আল্লাহ তাআলার কাছে পাপ মোচনের জন্য প্রার্থনা করে, আর ভিখারিরা এই মসজিদের বাহিরে, মন্দিরের বাহিরে, গির্জার বাহিরে, সিনাগগের বাহিরে দাঁড়িয়ে এই পাপীদের কাছে ভিক্ষা চায়। তাহলে বুঝতে হবে এটি গজবের জায়গাতে পরিণত করা হয়েছে।